আজকে দিদিদের বিবাহ বার্ষিক, শুধু জামাই ষষ্ঠী নয়, ডাবল ধামাকা।
আমি আগে
আর আমরা কোথায় বসবো? আমরা ওদিকটায় বসি।
সব উঠে পড়েছে সকাল সকাল।
এত কিছু খেলে চিড়েটাকে কমাতে হবে তো, চিড়েটা বেশি হয়ে যাবে।
এই জানলাটা মনে করে রোদ্দুর আসে।
ভালো তো। মাম্মা, তুমিও কি জামাই ষষ্ঠী খাবে নাকি? হ্যাঁ, সকাল সকাল উঠে পড়েছো? নাও খেয়ে নাও, দাদা এই জামাই ষষ্ঠী তোমাকেও খাইয়ে দিল। মানু মামুনি খাবি নাকি?
খাই না।
ওরা কেউ দান মাজে নেই, সকালবেলা ঘুম থেকে উঠছে 6টা বাজে, তার আগে খেয়ে নিচ্ছে। তোমার সোনামণিকেই দাও। সোনামণি সকালবেলা চিড়ে মুরগি খাওয়া হয়ে গেল। মাম্মা ভালো? কি গো ভালো? ভালো?
ও বাবা, সবটাই কিনবো।
থাক, আর দিতে হবে না। আর তুমি খাও, দাদাইকে বলো তুমি খাও। গাইস কত খায় দেখো। জামাই নেই বলে মায়ের মেজো জামাই, সেই জন্য আমাকে সব সাজিয়ে গুজিয়ে খেতে দিচ্ছে। তো হিংসা হচ্ছে, মায়ের মেজো জামাই নেই পার্থ, সেই জন্যে মেয়ে ষষ্ঠী করছে, ঠিক আছে? আমাকে দিচ্ছে আর আমার মেয়েকে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ও ওখান থেকে দেখতে পাবে নিশ্চয়ই ব্লগটা। দেখো কত কিছু সাজিয়ে দিয়েছে, দেখা কি কি দিয়েছে দেখা, কি কি দিয়েছে দেখা।
এটা ছাড়ো, তুমি বসো।
এই কোথায় গেছে বল? ঝাড়গ্রাম গেছে।
নে বল।
ঝাড়গ্রাম গেছে।
কি করতে গেছে? স্কুলে গেছে।
হ্যাঁ, আজকে স্কুল।
পার্থর হয়ে তোকে দিচ্ছি, তুই পার্থকে দিয়ে দিবি, ঠিক আছে? এটা তোর, ওটা পার্থ।
এটা আমার, এটা আমার বরের।
আর নাতনিটা বাদ যা, ও একটা নাতনি নাতি সব ফাঁক।
নাতনিটা বাদ। দেখছি।
একটা মেয়ে ছেলে।
শুধু মেয়ে জামাই।
যদি আমারটা ফাঁক হয় তাহলে দেখবে, আমারও যদি ফাঁক হয় দেখবে। জামাইয়ের বদলে জামাইয়ের বউ খাচ্ছে। মিস্টার প্রিয়াঙ্কা দাস।
ও বাবা,
কেমন খেতে? কেমন খেতে? এরকম সাজিয়ে খেতে দিলে আমার বেশ ভালো লাগে,
Mrs Priyanka, Mrs Priyanka.
কারণ আমি এইটা দেখে এসেছি ছোটবেলা থেকে। আমার দিদা, বাপির সাথে যেতাম তো দিদা এরকম সুন্দর করে সাজিয়ে দিত। আমি খালি বলতাম দিদা কি সুন্দর বাপিকে সাজিয়ে খেতে দেয়, আমাকেও ঠিক দিত, শুধু বাপিকে বলে না, আমাকেও এরকম সব কিছু নারকোল চিড়ে মুরগি খই সব কিছু সাজিয়ে দিত, কি ভালো লাগতো।
এটা আমি খাবো।
খাও। মা নতুন জামা দিয়েছে তো জামা পরে রেডি হয়ে নিয়েছি। মা প্রত্যেক বছর জামাইকে যেরকম দেয় সেরকম মেয়েদেরকেও একটা করে জামা দেয়, নাইটি।
বেশি কিছু দেয় না, আমি যেটা চাই সেটাই দেয়, এটাই খুব ভালো লাগে। ওমা, জামাই ষষ্ঠী আজকে কি মেনু করছো গো?
ওই নাতির আবদারে মটন বিরিয়ানি,
নাতির আবদার আগের বারেও হয়েছিল আর আজকেও।
এবারও তাই মটন বিরিয়ানি।
কেন জামাইয়ের মতন হচ্ছে না? হ্যাঁ, আর চিকেন চাপ মনে হচ্ছে, চিকেন চাপ আর মটন বিরিয়ানি।
হ্যাঁ,
বাহ ভালো। আজকে আবার ডবল ধামাকা, আজকে তো ষষ্ঠী আছে, তার সাথেও আমার দিদির জামাইবাবুর অ্যানিভার্সারি। কি গো মা, তোমার জামাই কোথায়? বড় জামাই তো এখনো পাত্তাই নেই, দুপুর 1টা বেজে গেল।
ঠিক মতো নেমন্তন্ন করা হয়নি।
তাই মানু? তাহলে মানু আগে থাকতে চলে এসছে দুদিন আগে। তুমি নাতি নাতনিদেরকে আগে থাকতে,
3 দিন, দুদিন নয়।
নাতি নাতনিকে নেমন্তন্ন করেছি, জামাইকে করিনি।
ও 3 দিন হয়ে গেল, সেই জন্য মেজো জামাইও আসেনি, বড় জামাই দুপুর 1টা বেজে গেল এখনো আসেনি। শাশুড়ি এখনো শুকিয়ে বসে আছে, কখন আসবে, কখন চিড়ে মুরগি খাবে, কখন দুপুরের খাবার খাবে। মাম্মাম
বেশি নিচ্ছিস কেন? আমি
ও দাঁড়া, পেঁয়াজ দিচ্ছি, আর পেঁয়াজ নেই নাকি?
দেখেছো খাবার নিয়ে কেমন মারামারি। ভালো হয়েছে বিরিয়ানি? ভালো হয়েছে কি গো অপুজে?
ভালো হয়েছে,
ওকেও সব কিছু দেওয়া হয়েছে দেখো, বিরিয়ানি, শসা, পেঁয়াজ, মটন, আলু, চিকেন চাপ। কেমন হয়েছে মানু?
ভালো ভালো।
মামনি চিকেনটা ভালো হয়েছে না মটন?
চিকেন
চিকেন, ও চিকেনে তো ভালোবাসা কি বলবো। আর তোর মটন ভালো হয়েছে?
মটন
তোর বিরিয়ানিটা ভালো হয়েছে?
কিছু নেই কেন?
না,
আমারও জামাই,
তুই জামাইয়ের ছেলে মেয়ে
তোমাদের স্পেশাল মেনু করে দিচ্ছি,
যখন, হ্যাঁ
তোমাদের আবদারে মেনু হয়েছে।
জামাইরা তো আবদারে মেনু বলছে।
জামাই আবদার বলেছে জামাই
জামাই বলেছে যে এইটা খাবো, একবারও বলেনি। নিজের খাওয়ার ইচ্ছা গেছে সেইটা বলে দিদুকে করালো। হ্যাঁ কি তুমি কি খাবে? ওই দেখো ওদিকে হাত দেখাচ্ছে মাংসের দিকে।
চাইছে।
কোনটা খাবে বেবি? কি গো?
মাংস খায় না,
হ্যাঁ খা, দিচ্ছি।
দাও।
দাদা তো একটা কর্তব্য পালনও করছে না যে একটু বনিকে দি, বনি খাবি। দাদাই খেতে ব্যস্ত।
নে, এটা পর।
যাও পরে। আজকে দিদিদের বিবাহ বার্ষিক, শুধু জামাই ষষ্ঠী নয়, ডাবল ধামাকা। মা এখন সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে। এখানে মটন বিরিয়ানি আর চিকেন চাপ। আমার দিদি জামাইবাবু এখনও খায়নি, ওরা এখনও বাকি রয়ে গেছে, কারণ জামাইবাবু এখনও আসেনি। 2টো বেজে গেল, কখন আসবে তার নেই ঠিক। সেই জন্য আমাকে বললো তুই অন্তত একা খেয়ে নে। আমার জোর খিদেও পেয়ে গেছে, একাই সেই জন্য খেয়ে নিচ্ছি। চলো বেশি আর লেট করবো না, এই খাবার ছেড়ে আর কোথাও মন নেই। কখন ধরে মনে হচ্ছিল খাবো খাবো, এত গন্ধ যেন পাগল পাগল লাগছিল। খুব সুন্দর হয়েছে। উকিল মানুষ ব্যস্ত, এখনো আসতে পারিনি, সেই জন্য দিদি আর থাকতে পারেনি। দিদিরও খিদে পেয়ে গেছে, দিদিরও খেতে বসে গেছে। কিছু করার নেই সত্যি। জামাইবাবু যে এত লেট করে, এত লেট করে, সত্যি আমাদের লজ্জা ফেলে দেয়। জামাইবাবু না খেয়ে আমরা খেয়ে নিচ্ছি।
লজ্জা করছে এখন খাচ্ছিস না?
লজ্জা
ছোট শালি খায়নি খালি আর।
হ্যাঁ, ছোট শালি হয়তো খায়নি, বসে আছে। বলছে জামাইবাবু আসুক খাবো।
জামাই এখানে চিড়ে মুরগি খাবে?
খাক না, জামাইবাবু যদি দেরি করে আসে কি করবো? খাক না, আমরা মটন বিরিয়ানি খাই। দেখো অবশেষে জামাইবাবুর আসার টাইম হয়েছে। আমাদের তো খাওয়া প্রায় বলতে গেলে শেষ হয়েই এসছে, তখন শেষ মুহূর্তে এসছে। আর দেখো প্রথমেই আগে জামাইবাবুকে চিড়ে মুরগি দেওয়া হয়ে গেছে। অন্যদিন তো জামাইবাবু ছুটিই থাকে নাই জামাই ষষ্ঠীর দিন। আজকে যেহেতু রবিবার, আবার উকিল মানুষ, বাড়িতে তো চেম্বারে লোকে ভর্তি। আর জামাইবাবুই বা কি করবে, বাড়িতে লোকজন এলে তো বলা যায় না আমি জামাই ষষ্ঠী খেতে যাব শ্বশুর বাড়িতে, তোমরা এখন কাজ নিয়ে এলে আমার কাছে, সেটা তো বলা সম্ভব নয়। সেই জন্য কাজ সেরে আসতে প্রায় 2:30টাই বেজে গেছিলো। আর জামাই ষষ্ঠী মানে তো আগে চিড়ে মুরগি খেতেই হবে, যতই হোক শাশুড়িও উপোস করে বসে আছে, জামাই না খেলে তো শাশুড়ি খেতে পারছে না। সেই জন্য আগে অল্প কটা নিয়ম পালন করার জন্য চিড়ে মুরগি খেয়ে নিয়েছে, তারপর আবার বিরিয়ানি দেওয়া হয়েছে। জামাইবাবু বলছে এত খাবার আমি কি করে খাবো, নিয়ম পালনের জন্য অল্প কটা আমি মুখে পুড়ছি, তারপরে যা খাবার আছে কয়েকদিন। কিন্তু বিরিয়ানিও দেওয়া হয়েছে, সব কটা খেতে পারিনি, বলছে আমার পেটে ঢুকছে না। আর মেজো জামাই থাকলে সে সকাল সকাল চলে আসতো, তার মানে আমার হাজব্যান্ডের কথা বলছি। সে তো এবছর আসতেই পারলো না, ঝাড়গ্রাম ছুটতে হলো জামাই ষষ্ঠীর আগের দিনই। আজকে আমাদের বাড়িতে দুটো সেলিব্রেট একসাথেই হচ্ছে, জামাই ষষ্ঠী প্লাস আমার দিদিদের বিবাহবার্ষিকী। আর তোমরা কি জানো, আর দুদিন পরেই কিন্তু আমার মা বাপিরও অ্যানিভার্সারি আসছে। সেই জন্য তিনটে একসাথে কেক করে নিয়ে প্রথমে আগে আমার বোনকে কেক দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু বোনের সাথে গিয়েছিলাম। কিন্তু যখন কেকগুলো পাঠিয়েছিলাম কত সুন্দর ছিল, তারপর যখন এখানে বাড়িতে ফ্রিজে রাখা হয়, আমার বোনপো বোনঝি তুলেই হাফ খেয়ে শেষ করে দিয়েছে ক্রিম বলতে গেলে। সেই জন্য কেকগুলোকে আবার একটু ভালো সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে নিয়ে চলে এসেছি। দেখো ওইটা কিন্তু আগের ভিডিও ছিল, এইটা কিন্তু পরের ভিডিও, তোমাদের দেখিয়ে দিলাম আগের কেকটা কেমন ডিজাইন করেছিলাম আর এই কেকের ডিজাইনটা কেমন করেছিলাম। আগের কেকের ডিজাইনের কেকগুলো ভালো লাগছিল না এবারে ডিজাইনের কেকগুলো ভালো লাগছে একটু জানিও তোমরা। আজকে আবার যেহেতু জামাই ষষ্ঠীও আছে সেই জন্য একটা ছোট্ট দেখে একটা চকলেট কেকের জামাই ষষ্ঠীর কেকও বানিয়েছি। কিন্তু আমার এখানেই একটা ভুল হয়ে গেছে, অ্যানিভার্সারি কেকটা যেটা করেছি সেইটা একটা ছোট করলেই ভালো হতো আর চকলেট কেকটাই একটু বড় দেখে করলে ভালো হতো, কারণ এই চকলেট কেক খাওয়ার জন্য এত যে মারপিট হয়েছে কি বলবো। আমার কেক এত ভালোবাসে এরা সকলে, কি বলবো, এই কেক নিয়েই মারপিট হয়ে যায় এদের সাথে। মোনা কেন, মোনা কেন ঠোঁটটার গান চিপে আছে তো।
ডিসিপ্লিন হোক একটা। কেউ কিছু বলেছে? তোমাকে এতবার বলতে হচ্ছে কেন?
দেখছি আমার কেকটা আমাকেও দিচ্ছে না।
এত মেজমণি কেক পাঠাচ্ছে
আচ্ছা না জানো কেটে নি।
Happy birthday.
ঠিক বলেছিস।
উল্টো দেবো নাকি? এটা ষষ্ঠী।
হ্যাপি জামাই ষষ্ঠী।
হ্যাঁ
হ্যাপি জামাই ষষ্ঠী।
নে,
মানুকে ধরো।
এটা শুধু জামাইয়ের জন্য কেক,
জামাই ষষ্ঠী।
আর একটা জামাই নেই।
হ্যাপি জামাই ষষ্ঠী বল। হ্যাপি জামাই ষষ্ঠী।
তুলে দেবো,
ও না পাশ দিয়ে কাটুন না।
মানু সর, মানু মানু
একটুও খাবে না, এটা আমার পেটে যাবে।
হাততালি দে।
খাইয়ে দাও।
এই বলে দিলাম।
না না আগে
হ্যাপি জামাই ষষ্ঠী। হ্যাপি জামাই ষষ্ঠী।
তাহলে মাকে খাওয়াই।
মা যাও, মা যাও, যাও।
আমি খাইয়ে আগে।
ওই ওই কেকটা পড়বে।
অভ্র অসভ্যপনা করে না। নে মানু নে, আয় মানু, আয় নে মানু, আয় নে।
আনে এবার ওই কেকটা তুই খা।
জন্মদিন নাকি জামাইকে খাওয়ালি আগে।
আমাদের রাধিকা এটা আমাদের রাধিকা।
আয় মামু
মানু কথা শোনে না। মানু this is not good boy Manu. Manu good boy তুই এখানে আয়।
আমি খেয়ে নি, আমি খেয়ে নি।
মানু সবাই শুনছে, খালি মানু শুনছে না কথাটা।
ওই মানু তোকে আরো কেক করে দেবো।
মানু কোথায় নেই, উনি সাইডে।
আচ্ছা ওকে কেটে দিচ্ছি। তুমি কি খাচ্ছ? কেক খাচ্ছ? ভালো।
যা বলছি আমি তাই শুনি।
যেই কেকটা এখানে রাখা হয়েছে আমার কোল থেকে ধপাম করে নেমে পড়লো, কেমন কেকটা খাবে বলে।
কেক খাও।
আরো দাও গো। দেখ বনিকেই দেখ।
সবাই
তোকে দেখাচ্ছি।
কোন জায়গায় যাচ্ছিস?
আমার ওই কেকটা
নাও, কেটে নাও। নে, এবার বল হ্যাপি অ্যানিভার্সারি বল, হাততালি দে। মানে শুভ বিবাহ বার্ষিক বাংলায় বল তাহলে। বাংলায় বল। হাততালি দে, হাততালি দে।
Happy anniversary.
Cherry cherry গো।
তুমি ছেড়ে দাও না।
Happy anniversary.
মানে বাসারি।
13 বছরে এই ছানা ফানা দল নিয়ে একবারে হিমশিম খেয়ে যাচ্ছে। অভ্র অভ্র
একটু পিছু, ফটো তুলছি, একটু পিছু। মানু ওটা তোর
মানে মুখটা খুলে দিলে না, লজ্জা পাচ্ছে না।
লজ্জা পাচ্ছে।
কেক খেয়েছো?
ঘুম পেয়ে গেছে।
ওমা, এবেলা কি রান্না করছো?
লুচি ভাজা।
লুচি আর কি গো সাথে? ফুলকো ফুলকো গরম গরম লুচি,
কাবলি ছোলা।
ফুলকো ফুলকো গরম লুচি। তুমি মশাইয়ের খাবার খাবে? তোমারটা পছন্দ নয়? তুমি মশাইয়ের থেকে নিচ্ছ? গরম নেই, গরম নেই।
কটা খাবে তুই? দুটো।
মাউপুচি, তোমাকে খেতে হবে না, মাউপুচি খেয়ে যা। মাউপুচি একদম খাবি না, একদম খাবি না।
ও লুচি খাবে। ফুলকো লুচি খাবে, দেখেছিস? এই লুচি খাবে না। রাতে খাবার নিয়ে বসে পড়েছি। ফুলকো আর নেই, চুপসে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, অনেক লেট করে খাচ্ছি। সিজিও খাচ্ছে, সিজি তো লুচি খাওয়া হয়ে গেছে, আবার খাচ্ছে মাম্মামের সাথে ছোলার ডাল। আর দেখো ডালটাই ধরে টানছে। আর এখানে আছে কাবলি ছোলা, মিষ্টি আর লুচি। খাবে তো? হ্যাঁ খাবে মাম্মা? দাঁড়াও, ওর ঘুম ঠিক আছে। সন্দেশ দিলাম, সন্দেশ খাও। হাত দেয় না, হাত দেয় না বেবি, হাত দেয় না। ভালো ভালো তো?
জল দে, জল দে।
হুম?
সন্দেশ দিয়েছি, মুখে জল দে।
দিচ্ছি।